কোপায় রিয়াল মাদ্রিদের হার চায় ব্রাজিল। শুনতে অবাক লাগলেও এমনটাই যেন কানাঘোষা হচ্ছে। কেননা রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে তিন ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো আর এনদ্রিক। অন্যদিকে বার্সেলোনার হয়ে আক্রমণে আছেন একমাত্র ব্রাজিলীয় তারকা রাফিনিয়া। সংখ্যার দিক থেকে দেখলে ব্রাজিলের সমর্থক রিয়ালের পক্ষে যাওয়ার কথা, কিন্তু বাস্তবতা একটু আলাদা। ব্রাজিলের ফুটবল মহল এই দিন ভিন্ন এক স্বার্থে রিয়ালের হার দেখতে চায়, কারণ এই ম্যাচে হারের অর্থ হতে পারে রিয়ালের কোচ কার্লো আনচেলত্তির বিদায়, আর সেখানেই লুকিয়ে আছে ব্রাজিলের জাতীয় দলের ভবিষ্যৎ। কার্লোকে তারা নিজেদের পরবর্তী কোচ হিসেবে চায় বহুদিন ধরেই। রিয়াল যদি হেরে যায় তাহলে কার্লোকে জাতীয় দলের দায়িত্ব দেওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। এটি শুধু কোচের ভবিষ্যৎ নয়, রিয়ালের গোটা মৌসুমেই এই ম্যাচে দাঁড়িয়ে আছে এক সংকটের কিনারায়। চারটা শিরোপা জয়ের সম্ভাবনা থাকা বার্সেলোনার বিপরীতে রিয়ালের সামনে রয়েছে সব খুইয়ে বসার শঙ্কা। লা লিগায় তারা বার্সার চেয়ে পিছিয়ে চার পয়েন্টে, চ্যাম্পিয়ন্স লিগ থেকে আগেই ছিটকে গিয়েছে। একমাত্র সম্ভাব্য সান্ত্বনা এই কোপা দেল রে শিরোপা। বার্সেলোনার কাছে এটি আরেকটি শ্রেষ্ঠত্বের প্রমাণ। লিগের প্রথম ক্লাসিকোয় রিয়ালকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল তারা। এর পরের বছরের শুরুতেই স্প্যানিশ সুপার কাপের ফাইনালেও রিয়ালকে পাঁচ দুই গোলে হারায়। এবার সেই ধারাবাহিকতা বজায় রেখে মৌসুমে রিয়ালের বিপক্ষে হ্যাট্রিক জয়ের সুযোগ বার্সার সামনে। তবে রিয়াল কোচ কার্লো এখনও আত্মবিশ্বাসী। তার মতে বার্সা হয়তো ফেভারিট, তবে ফাইনালের খেলায় সবকিছুই সম্ভব। অপরদিকে বার্সার কোচ হ্যান্সি ফ্লিক প্রতিপক্ষকে হালকাভাবে নিচ্ছেন না। তার ভাষায় রিয়াল মাদ্রিদ হলো এক অবিশ্বাস্য দল, আর কার্লোর মতো সফল কোচকে হারাতে চাইলে নিজেদের সেরাটাই দিতে হবে। রিয়াল যেখানে বিশ বার এই শিরোপা জিতেছে, বার্সার সংগ্রহ একত্রিশটি। এই পার্থক্য ইতিহাস হলেও আজ রাতে ফল নির্ধারণ করবে বর্তমান ফর্ম, মানসিক দৃঢ়তা আর বড় ম্যাচের চাপ সামলে দেওয়ার দক্ষতা। তাই আজকের ক্লাসিকো শুধু শিরোপা জয়ের লড়াই নয়, এটি মর্যাদার, ভবিষ্যতের ও আত্মরক্ষার লড়াই।